Pakistan-এর হয়ে গুপ্তচর বৃত্তি করতে গিয়ে গ্রেপ্তার হয় Panagarh-এর এক যুবক। মেমারি থেকে মুকেশ রজক নামের ওই যুবকের সাথে রাকেশ গুপ্তা নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত কয়েকদিন আগে মেমারির ভাড়া বাড়ি থেকে ওই দুজনকে গ্রেপ্তার করে STF এর একটি দল। জানা গিয়েছে, পাকিস্তানের কোনো এক অজানা ফেক ফেসবুক অ্যাকাউন্টের সাথে তারা যুক্ত হয়। সেই অ্যাকাউন্টের মালিক আর কেউ না, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর কোনো বড় অফিসার তাদের সাথে বন্ধুত্ব করে, এমনটি STF জানতে পারে। সেই বন্ধুত্বের আড়ালে মুকেশ ও তার সঙ্গীর থেকে ভারতীয় মোবাইল নাম্বারের OTP নিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলে। সেই অ্যাকাউন্ট দিয়ে জঙ্গি কার্যকলাপের কিংবা মানি ট্র্যাপের মাধ্যমে ভারতের কোনো না কোনো সেনা বা গোয়েন্দা আধিকারিকের কাছ থেকে ভারতের গোপন তথ্য পাচারের পরিকল্পনা ছিল তাদের, এমনটি মনে করছে STF এর দল। যদিও মুকেশ রজক গ্রেপ্তার হলেও এখনো পর্যন্ত কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে তা কিন্তু পরিষ্কার করে বলা হয়নি তার পরিবারকে। অন্যদিকে মুকেশের গ্রেপ্তারের খবরে হতবাক এলাকার বাসিন্দারা। তারা জানিয়েছেন, এখন এলাকায় থাকতে তাদের ভয় করছে। মুকেশ যে এ ধরনের কাজ করবে তা তারা কখনোই ভাবতে পারেনি। বরাবরই শান্তশিষ্ট স্বভাবের ছেলে ছিল মুকেশ। যদি সে কোনো অন্যায় করে থাকে তবে তার উপযুক্ত শাস্তি পাওয়া উচিত বলে দাবি এলাকাবাসীর। এদিকে এলাকার মানুষের মধ্যে যথেষ্ট আতঙ্কের ছবি স্পষ্ট। পাড়ায় নতুন কাউকে ঢুকতে দেখলেই এলাকার মানুষ রাস্তায় ভিড় জমাচ্ছে। তাদের সকলেরই দাবি, যদি কেউ দেশের বিরুদ্ধে অন্যায় কাজ করে থাকে তবে তার শাস্তি হবে। Bureau report, Public Times.